ওনাকে নাকি ওনার যে হাজবেন্ড রাসেল মিয়া, সে নাকি থ্রেট করছে ওনার বাচ্চাকে মেরে ফেলবে, ওনাকে মেরে ফেলবে, যৌতুক চাইতেছে।
না না, আমাকে মেরে সে জেল খাটবে, আর নাইলে সে মরে আমাকে ফাঁসাবে, নাইলে আমার ছেলে মেয়েকে মেরে ফেলবে।
হ্যাঁ, ও মাই গড, এই
মানে কোনো না কোনো ভাবে সে আমাকে হেনস্থা করবেই।
মানে এই লোকটা অ্যাডিক্টেড, মানে ওনার আবার দেখে কেন যেন অ্যাডিক্টেড মনে হয়।
অ্যাডিক্টেড এন্ড অ্যাডিক্টেড, ওই সকালে দুইটা রাতে দুইটা ঘুমের ওষুধ আর খায়, আর হচ্ছে সে টোটালি লাইক পুরো সাইকো।
শুনেন আপনি, উফ,
মানে এই যে দেখো এই যে হাতটা, হ্যাঁ হাতের মধ্যে পোজ দিছে, দিয়ে রক্ত ভরে গেছে। হ্যাঁ আমি তো ভয় চিৎকার, রক্ত দিয়ে ঘর মেখে গেছে। তারপরে সে ওই রক্তের মাঝখানে, আমার মেয়ে বলতেছে আমি সেন্সলেস হয়ে পড়ে গেছি বিছানায়, হ্যাঁ ব্লাড অনেক ব্লিডিং। আমার হেল্পিং হ্যান্ড এসে তার ওড়না হিজাব দিয়ে আমার হাত বাকি বাঁধছে, অনেক রক্ত এরকম হা হয়ে গেছিল। পরে এই অবস্থায় সে নাকি জারামুনির সামনে, যারা আজকেই বললো যারা লাইভে যে আম্মু তুমি যখন সেন্সলেস হয়ে গেছিলা তখন সে হাসতেছিল আর বলতেছিল অভিনয় করে।
ও মাই গড, অ্যাডিক্টেড লোকের দ্বারা সবকিছু সম্ভব। এবং
এবং কিছুক্ষণ আগে আরেকটা, আমি যখন লাইভ করলাম কিছুক্ষণ আগে, লাইভ করার পরবর্তীতে একটা মানে পেলাম এক মহিলার সাথে, মানে সে 2020 সালে সেকেন্ড বিয়েও করছিল, যেটা আমি জানতামই না, তার ফার্স্ট ম্যারেজই জানতাম না, ফার্স্ট ম্যারেজ সেটা বলছে 14।